আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখতেছেন আমাদের ফার্মি মুরগিগুলো, যেগুলো আজকে বিশ ডিম সেল করা হবে। তো এখানে আছে হচ্ছে মোট তিরিশটা মুরগি, এর মধ্যে হচ্ছে পাঁচটা হচ্ছে মোরগ, না ছয়টা, হ্যাঁ পাঁচটা মোরগ, আর বাকি সবগুলো হচ্ছে মুরগি। তো আলহামদুলিল্লাহ এরা এখান থেকে ভালো বীজ ডিম পাওয়া যাচ্ছে। এই দেখেন ডিমের কোয়ালিটিগুলো এবং ডিমের সাইজ, মাশাআল্লাহ। তো এখান থেকে আজকে আমরা ডেলিভারি দিচ্ছি হচ্ছে এক জায়গায় হচ্ছে চল্লিশ পিস, মানে দশ হালি, আর এক জায়গায় হচ্ছে তিন হালি, I mean বারো পিস, মোট বাউন্ন পিস ডিম আজকে ডেলিভারি দিব। তো আলহামদুলিল্লাহ চল্লিশ পিস যে কাস্টমারটা ছিল আমাদের মাদারীপুরের কাস্টমার, ওকে দিয়ে দিলাম হচ্ছে চল্লিশ পিস। আর বাকি যেই আট, আর বাকি যে বারো পিস মানে তিন হালি, এটা যাবে হচ্ছে আপনার চরমুগিরিয়াতে। তো আলহামদুলিল্লাহ আমি রেডি হয়ে বের হয়ে গেলাম চরমুগিরিয়া দেওয়ার উদ্দেশ্যে, কারণ এটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ছিল। তো আমি স্যারের বাসার সামনে চলে আসছি, স্যারের একটা খামার আছে, তো স্যার এই বাসা থেকে আসবে। স্যার আজকে তিন দিন ধরে ডিম নেওয়ার জন্য আমার পিছনে পড়ে আছে যে আমাকে দিয়ে যাও, আসলে আমি ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো ডিম ডেলিভারি দেওয়া শেষে আবার যখন খামারে আসলাম, দেখেন খামারের পরিস্থিতি, যে আবারও দেখতেছি ডিম পাড়ছে। এগুলো হচ্ছে আজকের ডিম, কারণ একসাথে বাউন্ন পিস ডিম তো আর একদিনে হয় না। তো প্রতিদিনের ডিম রেখে দিয়েছি এবং এই ডিমগুলো আমি বীজ ডিম হিসাবে বিক্রি করি, খাওয়ার ডিম হিসাবে বিক্রি করি না। সো আলহামদুলিল্লাহ সবাই আমাদের এই ক্লাবটির জন্য দোয়া করবেন এবং এখান থেকে যেন ভালো প্রফিট দিতে পারি, সবাইকে ভালো ডিম দিতে পারি এবং সুন্দরভাবে মানুষের সাথে খামার সম্পর্কে বিস্তারিত জানাতে পারি, সেই সম্পর্কে আমাকে অবশ্যই সাহায্য করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে ভালো কিছু করতে পারি এবং মানুষের জন্য যেন কোনো কাজ করতে পারি ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।